হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো ইন্ট্রো এবং টাইটেল থেকে বুঝে গিয়েছেন কি পিসি বিল্ড করে যাচ্ছি। সো প্রসেসর হিসেবে থাকছে Core i5 11 জেনারেশনের প্রসেসর। যেহেতু এই প্রসেসরটি বর্তমান প্রাইস 14,000 টাকার আশেপাশে আছে, সো আমি বর্তমানে দাঁড়িয়ে মনে করছি যে এই প্রসেসরটি মোটামুটি আইডিয়াল একটি প্রসেসর হতে পারে কম বাজেটের মধ্যে। সো র্যাম হিসেবে ইউজ করেছি এডাটা ব্র্যান্ডের ARGB একটি র্যাম। যেহেতু ARGB RAM প্রয়োজন ছিল আমাদের কাস্টমারের, সো ARGB র্যামটি 2800 থেকে 3000 টাকার মধ্যে ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এই র্যামটি 8 GB RAM থাকছে, বাজেট থাকলে 16 জিবিটাও চুজ করতে পারেন। আর এসএসডি হিসেবে ইউজ করেছি গিগাবাইটের 256 GB M.2 NVMe একটি এসএসডি। আর মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি MSI এর ম্যাক B560M মর্টারের মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি মোটামুটি যথেষ্ট হবে আজকের বিল্ডটিকে পাওয়ার করার জন্য। আর যেহেতু এই মাদারবোর্ডটিতে Gen 4 SSD আছে, সো আপনারা যদি Gen 4 SSD নিতে পারেন তাহলে উইন্ডোজ রানিং অথবা যে কোনো মাল্টিটাস্কিংয়ের কাজে অনেকটাই স্পিড পাবেন। আপনারা জানেনই Gen 4 তো বর্তমানে পুরাতন হয়ে গিয়েছে, যেখানেই দেখবেন যে Gen 5 এর SSD test করতেছে, স্পিড টেস্ট করতেছে অথবা বেঞ্চমার্ক করতেছে। সো Gen 5 বর্তমানে অনেকটাই পপুলার হয়ে গেছে। সো যেহেতু আমরা একটু গরিব, সো আমাদের Gen 4 দিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর এই বিল্ডটিতে যে প্রসেসরটি ইউজ করেছি, এই প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি থাকছে 2.50 গিগাহার্টজ আর বুস্ট ফ্রিকোয়েন্সি থাকছে 4.50 গিগাহার্টজ। সো যদি আপনারা গেমিং করেন তাহলে ইন্টেল তো আইডিয়াল একটি চয়েস। আর যদি আপনাদের বাজেট যদি একটু বাড়িয়ে যদি আপনারা গ্রাফিক্স ডিজাইনিং অথবা মাল্টিটাস্কিংয়ের জন্য কাজ করতে চান, তাহলে আমার না সবার সাজেশন থাকবে যে তাহলে AMD processor নিলেই ভালো হয়। আর যে র্যামটা ইউজ করেছি, এই র্যামটা ছাড়া আপনারা যদি একটু বাজেট বাড়াতে পারেন তাহলে আরও অনেক ভালো মানের র্যাম পেতে পারেন। এটাও এডাটা খারাপ না। সো এটা কিন্তু এটার অথেন্টিক র্যাম। উপরে যখন আমি প্যাকেটটা আনবক্সিং করছিলাম আপনারা দেখতেই পেয়েছেন যে উপরে গ্লোবালের ব্র্যান্ডিং করা আছে, মানে ওদের নিজস্ব একটা সিল থাকে। সো সেই সিল দেখলে কিন্তু বোঝা যায় যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। সো চলুন আবারও পিসি বিল্ডে ফেরা যাক, অনেক বকবক করা হয়ে গিয়েছে। সো এখন পিসিটা বিল্ড করে কমপ্লিট করে ফেলা যাক। সো প্রথমে প্রসেসরটি লাগিয়ে ফেলতে হবে। প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই সব মাদারবোর্ডে একটি তীর চিহ্ন থাকে। সো প্রসেসরের তীর চিহ্ন থাকে, মাদারবোর্ড এবং কি প্রসেসরের তীর চিহ্ন দেখে খুব ভালো করে বসিয়ে তারপর লাগাতে হয়। এছাড়া অনেকেই যারা নতুন নতুন পিসি বিল্ড করতে যায় তারা কিন্তু প্রথম ধাক্কাতেই কিন্তু মাদারবোর্ডে ক্ষতি করে ফেলতে পারে।
আমার আশেপাশে অনেকেই এমন করে ফেলেছে যে তাদের মাদারবোর্ডের ক্ষতি করে ফেলেছে অথবা প্রসেসরের ক্ষতি করে ফেলেছে। সো এখন আমাদের র্যামটা লাগিয়ে ফেলতে হবে। আশা করি যে প্রসেসর লাগাতে প্রবলেম হলেও র্যাম লাগাতে কোনো প্রবলেম হবে না। সো র্যাম লাগানোটা সবচেয়ে বেশি সিম্পল। সো তারপর আমাদের এসএসডি লাগিয়ে ফেলতে হবে। এসএসডি লাগানোর ক্ষেত্রে এখানে একটি কম্পার্টমেন্ট থাকছে, এখানে জেন 4 এসএসডিটা ইজিলি সাপোর্ট করবে। যদি জেন 3 থাকে তাহলে জেন 3 স্পিডই পাবেন। তো এইখানকার যে কম্পার্টমেন্টটা, এই কম্পার্টমেন্টের হিটসিংটা আমার বেশি পছন্দ। যদি এসএসডির উপর একটা হিটসিং থাকে তাহলে এসএসডিটা অনেক ঠান্ডা থাকে এবং কি স্পিডটা অনেক বেশি ভালো থাকে। আর আপনারা যদি এই পিসি বিল্ডটি কনসিডার করেই ফেলেন তাহলে আমি অবশ্যই সাজেশন করব যে আপনারা জেন 4 এসএসডিটা নেবেন, কারণ জেন 3 এসএসডি এখন বর্তমানে সব জায়গায় মার্কেট আউটের দিকে, যে জেন 3 এসএসডিগুলো খুব কম পাওয়া যাচ্ছে, পাওয়া গেলেও সেগুলো প্রাইজিংটা একটু বেশি। সো জেন 4 এসএসডিগুলো বর্তমানে অনেক বেশি রানিং হয়ে যাবে কয়েকদিনের ভিতরে, হয়তো 6 মাস অথবা 1 বছরের ভিতরে ফুল রানিং হয়ে যাবে। তখন সবাই দেখবেন জেন 4 এসএসডি কিনতেছে। সো যাদের আবার আগের মাদারবোর্ড তাদের অবশ্যই জেন 4 এর এসএসডি ইউজ করার কোনো চান্স নাই, তারা জেন 3 ইউজ করবে। সো যে ক্যাচিংটি ইউজ করেছি এই ক্যাচিংটির প্রাইস বর্তমানে 3000 থেকে 3200 টাকার মধ্যে আছে। যদি আপনাদের একটু খোঁজাখুঁজি করতে পারেন তাহলে অবশ্যই আশেপাশের দোকানগুলোতে আপনারা 2800 থেকে 2900 টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন। আর এই বিলটিকে পাওয়ার করার জন্য যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করছি এটা হলো অ্যাপএসপি ব্র্যান্ডের হাইড্রো কে প্রো মডেলের 500 ওয়াটের bronze rated power supply. So এই পাওয়ার সাপ্লাইটি মোটামুটি অনেক ভালো, অনেকেই হয়তো চিনতেও পারেন, অনেকে নাও চিনতে পারেন। যারা এই পাওয়ার সাপ্লাইটি চিনেন তারা অবশ্যই জানেন যে এই পাওয়ার সাপ্লাইটি অনেক ভালো পারফরমেন্স দেয়। সো প্রথমে আমাদের ক্যাচিংয়ের ভিতরে পাওয়ার সাপ্লাইটি ফিট করে ফেলবো। সো পাওয়ার সাপ্লাই ফিট করার জন্য ক্যাচিংয়ের ব্যাক প্যানেলটি খুলে নিয়েছি এবং কি সেখানে পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে 4টা স্ক্রু লাগিয়ে ফেলতে হবে। তারপর আমাদের পাওয়ার সাপ্লাইটির কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের মাদারবোর্ড এবং কি অনুষঙ্গিক যেসব আছে সেগুলো লাগাতে হবে। সো মাদারবোর্ডটি ক্যাচিংয়ের ভিতরে ঢোকানোর আগে অবশ্যই আমি এই মাদারবোর্ডের ভিতরে উইন্ডোজ কমপ্লিট করে ফেলেছিলাম। সো এখন দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটি বসিয়ে ফেলছি। তো মাদারবোর্ড বসানোর আগে অবশ্যই কেয়ারফুল হতে হবে যে মাদারবোর্ডের যতগুলো স্ক্রুগুলো ঠিকমতো বসাতে পেরেছেন কিনা সেটা দেখে নেবেন। যদি ক্যাচিংয়ের সাথে কোনোভাবে পিছনে টাচ লেগে যায় মাদারবোর্ডে তাহলে কিন্তু মাদারবোর্ডের খেল খতম, টাটা বাই বাই। সো দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের সবগুলো তার কমপ্লিটলি লাগানো হয়ে গেছে। কেবল ম্যানেজমেন্টও টুকটাক করেছি, ভালোভাবে হয়নি, তারপরেও একটু পরে ভালোভাবে করব। সো আপনারা আপনাদের মন মতো করে ফেলবেন কেবল ম্যানেজমেন্টগুলো। সো আজকে আমার অনেক উল্টোপাল্টা হতে পারে। তো আমি আমার নতুন সফটওয়্যারে শিফট হয়েছি। তো পুরাতন যে সফটওয়্যারে আমি ভয়েস ওভার করতাম বা ভিডিও মেকিং করতাম সেখানে একটু আনপ্রফেশনাল মনে হচ্ছিল, একটু না অনেক বেশি আনপ্রফেশনাল মনে হচ্ছিল। তো আমি নতুন সফটওয়্যারে শিফট হয়েছি, সেখানে অনেক ভুল ত্রুটি হচ্ছে, মানে আমার এডিটিংয়েও সময় লাগছে।
সো কিন্তু আশা করছি যে সামনে খুব শীঘ্রই আপনারা হয়তো ভালো ভালো কোয়ালিটি পেতে পারেন। সো যে ক্যাচিংটি ইউজ করেছি এটা দেখতে পাচ্ছেন মাঝখানে ফ্যানটা ঘুরছে খুব কম স্পিডে। তো পরবর্তীতে এমন হয়েছিল যে মাঝখানে ফ্যানটা টোটাল অফই হয়ে গিয়েছিল। তো তারপর আমার এই ক্যাচিংটা টোটাল চেঞ্জ করতে হয়েছিল। আচ্ছা, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার ভিডিও ইনফরমেটিভ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।